দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকেতে চার ঘন্টা ঝগড়া করে আসে না নাকি যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনে না ঠিক না বেঠিক যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারি দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো আনা ব্যর্থ যদি চায় আনা সকল হইও ঠিক না বেঠিক একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আল্লাহকে আপন করতে পারলে সব সময় সাথে করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সবসময় মনে হবে আল্লাহ আপনার সাথেই হয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথাকে বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার অলি হওয়ার চেষ্টা করব আল্লাহ তালা সকলের নিয়ত কবুল করে নিন আমি